গুড ইভিনিং ফ্রেন্ডস, আমি সবিতা, আমার Sabita life story channel তোমাদের সকলকে স্বাগত। এই যে দেখো বিয়ে বাড়ির মেন মেন গেট আর কি, মেন গেটটা ঢুকে সবাই আর কি। আমি বলেছিলাম আমি বলেছিলাম ছোট শর্ট ভিডিওতে যে আমার বোনের ননদের বিয়ে, এই বিয়েটাই হলো আমার বোনের ননদের বিয়ে। এই যে এইখান থেকে ঢুকে সবাই, এখান থেকে ঢোকার গেট, আর ওই পাশ দিয়ে বের হওয়া বের হওয়ার গেট, আর ওই যে বাঁদিকে এদিকে খাওয়ার প্যান্ডেল। আমি বাড়ির ভিতরে ঢোকার গেটটাই হলো ঢোকার গেট। এই যে দেখো বাঁদিকে হলো খাওয়ার রাস্তা, এই যে এই এই যে দেখো ঢুকতেই হলো এই কি কি দিয়েছে দেখো, খাট টাট সোফা টোফা, বাজনাওয়ালারা বসেছে ঢুকতেই। তারপরে এই যে বিয়ের কুঞ্জু সাজিয়েছে, এই নিচে কার্পেট পেতে দিয়েছে। নিজের লোকের বিয়ে মানে খুব মজার, খুব ফুর্তি। দেখতে দেখতে বিয়েটা এসেই পড়েছে, আবার দেখতে দেখতে চলেও যাচ্ছে। এই যে দেখো বিয়ের কুঞ্জ এদিকে, এখনো বর টর কেউ আসেনি, আমি ঘুরছি খালি। তারপরে এই যে বউ দেখো এর বিয়ে। তারপরে এই যে দেখো বউয়ের সামনে গিফট দেওয়া হচ্ছে। তারপরে এই যে দেখো তো আমার শ্বাসটা কেমন লাগছে, তোমাদের বড় করে দেখিয়ে দিব আমার শ্বাসটা। পার্লারে এসে সাজিয়ে দিয়ে গেছে আমাকে, বেনারসি শাড়ি পরে নিয়েছি একটা। পরে যে এক দিদি বললো চলো তো একটা ছবি তুলে নেই, তাই আমি ছবি নিয়ে ছবি তুলছি আর কি। ও এই বাড়ির লোকই, আত্মীয় হয়। বাড়ি ভর্তি আত্মীয় স্বজন, খুবই মজাদার হই হল্লা। বিয়েটা গেলে আবার বিয়েটা যখন চলে যাবে তখন এবার খুব একদম খালি খালি লাগবে, সব আত্মীয়তে ভরে গেছে। তারপরে ভাবলাম একটু খিদে পেয়ে গেছে, সেই খেয়েছি সে বিকালে। বিয়ের খাওয়া তরকারি এখনও খাওয়া হয়নি, সন্ধে এখন, তাই ভাবলাম একটু চা করে নেই। চা কে কি খাবে জানি না, সবার জন্য চা বসিয়েছি, আমার জন্য একটু ম্যাগি খাবো আর কি। পরে দেখো এই যে আমার চুলের কালারটা, তারপরে এই যে বেনারসি শাড়িটা ফুল লাগিয়েছি, কেমন লাগছে দেখো তো। তারপরে অলরেডি এই যে বর বরযাত্রী গাড়ি এসেই পড়েছে, বর এসে পড়েছে। এই যে সবাই Video বানাচ্ছে, এই যে দেখো, এই যে দেখো এই যে বর।
এই যে অলরেডি বসেই পড়েছে, বিয়ের স্টার্ট, একদম বিয়ে শুরু হয়ে গেছে। এই যে দেখো চারদিকে বরযাত্রী, আমি কিনারে দাঁড়িয়ে আছি। এখনকার দিনে যে কি শুরু হয়েছে, ফটোশ্যুট আর ফটোশ্যুট, ফটোশ্যুট আর এই যে ফটোশ্যুট, কি বলবো মুখে আটকিয়ে গেছে, আটকে গেছে। এই ফটোশ্যুট যে কতই হয়, কি যে করে ওরা বুঝি না। এই Video কি করবে, কত দেখবে Video, ফটোশ্যুট আর ফটোশ্যুট। আগে আমাকে আমার আমার যে আমার আমার যখন বিয়ে হয়েছিল তো আমাদের সময় এরকম ছিল না এইসব ফটোশ্যুট কি করে না করে। এখনকার দিনে যে বের হয়েছে। পরে যে দেখো বিয়ে বাড়ির ঝাড়টা খুব সুন্দর লাগছে। এদিক দিয়ে বর বসে গেছে, ওদিকে বউকে গিফট দিতেই আছে, তারপরে বউকে এনে পরে বসাবে, এই আর কি। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। ভালো থেকো, টাটা।